আসসালামু আলাইকুম এসএসসি পরীক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছো। তোমরা অনেকেই ভাইয়ার কাছে জানতে চেয়েছিলে যে ভাইয়া এমসিকিউতে আমরা নয় পেলে পাশ করব কি না, সাত আট পাইলে কি ফেল করাবে কি না। এ নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম গত একদিন আগে, পরশুদিন ভিডিওটা দিয়েছিলাম। সেখানে আমি দিনাজপুর বোর্ডের যে একটা নোটিশ ছিল দু হাজার উনিশ সালে, সেটা তোমাদের সামনে তুলে ধরেছিলাম। সো কেউ কেউ বলেছো যে ভাইয়া এটা তো দু হাজার উনিশ সালের, এখন তো পঁচিশ সাল, এগুলা কি এখন আছে কি না? আবার অনেকে বলে ভুয়া, অনেক কথাবার্তা বলো, বিশ্বাসই করতে চাও না যে ভাইয়া যেটা বলেছি। সো যাই হোক, যে নোটিশটা দেখিয়েছিলাম ওটা দু হাজার উনিশ থেকে এখনও চলমান আছে। সো যাই হোক, এই ভিডিওতে আমি তোমাদের প্রমাণ দিয়ে দিচ্ছি এমসিকিউ তিরিশের মধ্যে নয় পাইলে যে পাস, সেটা তোমরা এখন প্রমাণ পেয়ে যাবা। মূলত সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, যাতে করে এ ধরনের আরও বিভিন্ন ধরনের আপডেট খবরাখবর আছে, এসএসসির প্রশ্ন সমাধান হতে শুরু করে সমস্ত কিছু ভাইয়ের এই চ্যানেলে পেয়ে যাবা। সো এই ভিডিওটা তোমাদের একটু দেখাই আমি। দেখো, আমি দু হাজার তেইশ সালের একজন পরীক্ষার্থীর মার্কশিট সেটা তোমাদের সামনে তুলে ধরবো, এখানেই তোমরা বুঝতে পারবা পাস মার্কটা কত আসলে। সো দেখো, এখানে হচ্ছে এটা তোমার হচ্ছে দিনাজপুর বোর্ড থেকে সে পরীক্ষা দিয়েছিল, সেশন ছিল একুশ বাইশ, তার মানে সে পরীক্ষার্থী ছিল দু হাজার তেইশ সালের, ঠিক আছে। তার রেজাল্ট দেখো G P A four point two two এবং টোটাল মার্ক হচ্ছে সাতশো চুয়াত্তর। এখন আমি একটু নিচের দিকে নামি, দেখো একশো এক বাংলা ওয়ান, এখানে দেখো সে থিওরিতে উনপঞ্চাশ পেয়েছে, এমসিকিউতে পেয়েছে কত জিরো জিরো নাইন, তার মানে কি শুধু নয় পাইছে। নয় পাওয়ার পরেও সে কিন্তু পাশ করেছে এবং তার গ্রেড আসছে এ মাইনাস। বাংলা প্রথম বাংলা দ্বিতীয় দুইটা মিলে তিরিশের মধ্যে সে কিন্তু এমসিকিউতে কত পাইছে নয়। তার মানে বুঝতেই পারতেছো সর্বনিম্ন নাম্বার হচ্ছে নয়, নয়ের কম যদি তুমি পাও তাহলে কিন্তু ফেল। সেটা আমি কিন্তু গত যে ভিডিওটা আপলোড করেছিলাম, আমি এই ভিডিওর নিচে সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখে নিবা যে দিনাজপুর বোর্ডে দু হাজার উনিশ সালে যে তারা নোটিশটা দিয়েছিল সেই নোটিশটাই এখন পর্যন্ত চলমান, দু হাজার পঁচিশ সালে এসেও চলমান, কারণ ছাব্বিশ সাল থেকে এসএসসির সব কিছু নতুন হয়ে যাবে, তখন আর এই নিয়ম চলবে না। সো পঁচিশ উনিশ সাল থেকে যে নিয়মটা চলছে সেটাই এখনও চলমান তোমাদের সাথেও। সো নয় পেলেই তুমি কেবল পাশ করতে পারবা, এটা ভাইয়া দেখাই দিলাম, দেখতেই পাচ্ছ এখানে সে এমসিকিউতে মাত্র নয় পাইছে, ঠিক আছে, ফার্স্ট পেপারে নয় পেয়েও সে কিন্তু পাশ করে গেছে। এখন বলতে পারো যে ভাইয়া বাংলা প্রথম বাংলা দ্বিতীয় দুইটা মিলে তো পাশ, দুইটা মিলে অবশ্যই পাশ, সেটা আমি ওই ভিডিওতেও বলে দিয়েছি। এবং সর্বনিম্ন তিরিশের মধ্যে তোমাকে কিন্তু নয় পাইতে হবে পাশ করার জন্য। যে সাবজেক্টগুলোতে তোমার এমসিকিউতে তিরিশ মার্ক, সে সাবজেক্টগুলোয় তোমাকে কিন্তু পাশ করার জন্য কমপক্ষে নয় পাইতে হবে, নয়ের নিচে যদি তুমি পাও সেটা ফেল। এবং এমসিকিউ প্রশ্নটা কিন্তু ভাইয়া দেখবে হচ্ছে মেশিনে, ঠিক আছে, কেউ হাতে কলমে দেখবে না। তোমরা যে ওএমআর শিটটা আছে সেই শিটটা নিয়ে কম্পিউটারের মধ্যে দিবে, কম্পিউটারে স্ক্যান করে কারেক্ট যেগুলো আছে সেগুলোর জন্য তোমাকে মার্কস দিয়ে দিবে। অনেকে দেখা গেছে ঘষা মাজা করো, দুইটা বৃত্ত ভরাট করে ফেলো ভুলে। সো যারা একের অধিক বৃত্ত ভরাট করবা তারা ওই প্রশ্নে নাম্বারই পাবা না। কথা বুঝাইতে পারছি? যেহেতু এই কোয়েশ্চেনগুলো তোমাদের আসলে ঘুরে ফিরে আসে কমেন্টে, সো আমি চাচ্ছি একবারই তোমাদেরকে বলে দিতে। এই হচ্ছে তোমাদের ই। এবং থিওরির ক্ষেত্রে অনেকে বলতেছে যে ভাইয়া থিওরির পাস নাম্বার কত? থিওরির পাস নাম্বার আমি যেটা দু হাজার উনিশ সালের দিনাজপুর বোর্ড দেখিয়েছিলাম সেখানে থিওরিতে আলাদা তোমাকে পনেরো মার্কস পাইতে হয় কমপক্ষে। পনেরো মার্কস পাইলে তুমি থিওরিতে পাস, এমসিকিউতে নয় পাইলে তুমি এমসিকিউতে পাস। আর দুইটা যোগ করে তোমাকে তেত্রিশ হইতে হবে। আমার কথা বুঝো, দুইটা যোগ করে তোমাকে আবার তেত্রিশ হইতে হবে। যে ভাইয়া আমি তো থিওরিতে পাস করছি পনেরো পেয়া, এমসিকিউতে নয় পেয়া পাস করছি, পনেরো আর নয় হয় কত? চব্বিশ। তুমি কিন্তু টোটাল পাস করবা না, তুমি এমসিকিউ থিওরি আলাদা পাস করছো, বাট তুমি টোটালি সাবজেক্টে পাস করবে না। টোটালি সাবজেক্টে পাস করতে হলে তোমাকে হইতে হবে কত? তেত্রিশ নাম্বার। তেত্রিশ নাম্বার যদি তুমি পাও তাহলেই কিন্তু তুমি পাস করতে পারবা। সো এই ভিডিওতে আমি তোমাকে এটাই বোঝানোর চেষ্টা করলাম যে এমসিকিউতে তোমরা নয় পেলেই কিন্তু পাস করে যাবা, এবং এটা কিন্তু ভাইয়া এখানে তোমাদেরকে স্পষ্টভাবে দেখিয়ে দিলাম। এখন আসো সিকিউতে ভাইয়া আমি যদি কম পাই, এমসিকিউতে যদি আমি বেশি পাই এবং আমার যদি একশোর উপরে মার্কস থাকে, একশোর মধ্যে যদি আমার তেত্রিশের বেশি মার্কস পাই, তাহলে কি আমি পাস করবো না? অবশ্যই তুমি পাস করবে না, কারণ ভাই আগেই বলেছি থিওরিতে আলাদা পাস মার্ক, এমসিকিউতে আলাদা পাস মার্ক, আবার থিওরি এমসিকিউ দুইটা মিলে টোটালি আবার তেত্রিশের বেশি হইতে হবে, তাহলে তুমি পাস করবা। থিওরি এমসিকিউতে তোমাকে আগে আলাদা পাস করতে হবে, তারপরে টোটাল তেত্রিশের বেশি হইতে হবে, তেত্রিশ হইতে হবে, তাহলে তুমি পাস করবা। সেটাও ভাইয়া এখন দেখিয়ে দিচ্ছি। এবার একটু তোমরা খেয়াল করে দেখো যে ভাইয়া যে বলি সিকিউতে তোমাদের আলাদা পাস করতে হবে, সেটা একটু দেখো। এই লোক পরীক্ষা দিয়েছিল দু হাজার চব্বিশ সালে বা তেইশ সালেই হবে, তেইশ সালে পরীক্ষা দিয়েছিল। তেইশ সালের মার্কশিটটাই তোমাকে দেখাচ্ছি। এখানে দেখো সে জেনারেল ম্যাথমেটিক্সে সে কিন্তু থিওরিতে পেয়েছে মাত্র তেরো, কিন্তু এমসিকিউতে পেয়েছে সে একুশ। একুশ আর তেরো দুইটা মিলে চৌত্রিশ হচ্ছে তার টোটাল। তার কিন্তু হিসাবে পাশ করার কথা, কারণ তোমরা জানো একশোতে ভাইয়া তেত্রিশে পাস, এটা তোমরা বলো। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছ ফেল, তার কারণ একটাই, সে থিওরিতে তেরো মার্কস যে পাইছে সে থিওরিতে পাস মার্ক তুলতে পারে নাই। তোমাকে যে বললাম এমসিকিউ এবং সিকিউ দুইটাতে আলাদাভাবে পাশ করতে হবে, আবার দুইটা যোগ করে তোমাকে তেত্রিশ পাইতে হবে বা এর বেশি, তাহলে তুমি পাশ করবা। সো সে দেখো তেত্রিশের উপরে কিন্তু পাইছে, সে চৌত্রিশ পাইছে, কিন্তু সে থিওরিতে আলাদাভাবে পাশ করতে পারে নাই, যার কারণে সে ফেল করেছে। এখন দুই হাজার উনিশ সাল অনুযায়ী যে ভিডিওটা আমি বলেছিলাম, দিনাজপুর বোর্ডের যে নোটিশটা তোমাদের দেখিয়েছিলাম, সেটা অনুসারে তোমাদের থিওরিতে পনেরো পেলে পাস মার্ক দেওয়া ছিল। এখন তোমরা অনেকে বলতে পারো যে ভাইয়া এটা উনিশ সালে ছিল, এই এখন আছে কি না। এখন যেহেতু উনিশ সালের পরে তোমাদের এই পাস মার্ক নিয়ে কোনো বোর্ডই কোনো নোটিশ দেয় নাই, সুতরাং ভাইয়ার মতে এটা হচ্ছে এখন পর্যন্ত চলমান রয়েছে দুই হাজার উনিশ সাল অনুসারে। তারপরও যদি তোমাদের বিশ্বাস না হয় সেটা তোমার ব্যাপার, আমার কাছে যেটা নোটিশ ছিল আমি সেটা অনুসারে বলেছি। এখন তুমি যদি ধরো সাপোজ তেত্রিশ পার্সেন্ট ধরো যে ভাইয়া সত্তরে তেইশ পাইলে তোমাকে পাশ করতে হবে, তাহলে সত্তরের তেত্রিশ পার্সেন্ট হচ্ছে তেইশ দশমিক এক। তো তুমি যদি সত্তরে তেইশ পাও তাহলে তুমি একশো পার্সেন্ট কনফার্ম তুমি পাস, তাহলে আর তোমার এই উনিশ সালের এটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। মোট কথা থিওরিতে তোমাকে আলাদা পাস করতে হবে, এমসিকিউতে তোমাকে আলাদা পাস করতে হবে, দুইটা মিলে তোমাকে তেত্রিশের উপরে হইতে হবে, তাহলে কিন্তু তুমি মাত্র পাস করবা। আশা করি তোমাদের সকল কনফিউশন এই ভিডিওর মাধ্যমে দূর করার চেষ্টা করেছি ভাইয়া। তারপরে যদি বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবা, আর সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। এসএসসির অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে যেগুলো তোমরা অন্য চ্যানেলে পাবে না, ভাইয়ার চ্যানেলে অথেন্টিক এবং সঠিক নিউজ, কোশ্চেন সলিউশন সব কিছু এখানে পাবা। সো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।